আসসালামু আলাইকুম। আমি বানাচ্ছি চিকেন ফ্রাইড রাইস, যেটা সাধারণত আমাদের বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টে পাওয়া যায়। সেজন্য আমি কতগুলো পোলাও চালকে অন্তত এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। জানেন, বাংলাদেশের সমস্ত চাইনিজ রেস্টুরেন্টে পোলাও চাল দিয়ে অ্যাকচুয়ালি আমরা যে কোনো ফ্রাইড রাইস তৈরি করা হয় ওখানে। কারণ হচ্ছে যে পোলাও চালটার মধ্যে একটা সুগন্ধ আছে, এখানে কেউ বাসমতি চাল ব্যবহার করে না বাংলাদেশে। আর খাইতে খুবই মজা লাগে, বাসমতি চাল থেকে হাজার গুণ মজা পোলাও চালটা খাইতে অ্যাকচুয়ালি আমার কাছে লাগে, আর অন্যদের কাছে কি তা জানি না। তো এটা প্রায় ফুটে গেছে, একটু পরে যখন এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে আমি পানিটা ড্রেন করে নেব। চালটা প্রায় হয়ে গেছে, বাকিটুকু এই গরমের মধ্যেই হয়ে যাবে। আমি এর পানিটা এখন ফেলে দিব। ফেলে চালটাকে একদম শুকনা করে ঠান্ডা করে শুকনা ঝরঝরা করে নিতে হবে। চালটার পানি ফেলেই আমি এরকম একটা গামলার মধ্যে দিব এটাকে, যাতে ছড়ায়, যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়। তা নইলে চাল থাকলে কিন্তু এটা একদম সিদ্ধ হয়ে গলে যাবে। যতই seventy percent eighty percent seventy five percent আমি সিদ্ধ করি না কেন, বাকিটুকু এর সিদ্ধ হয়ে যেতে সময় লাগবে না, অটোমেটিক নিচে থেকেই গলে যাবে। সেই জন্য ভালো মতো ছড়া একটা খোলা বাতাসের মধ্যে আমি এটাকে ঠান্ডা করে নেব। আগের দিনের ভাত হলে সবচেয়ে ভালো হইতো, কিন্তু কিছুই করার নাই, যদি আমার তখনই করতে হয় তাহলে এটাকে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি একটা চিকেন ব্রেস্টকে এরকম ছোট ছোট টুকরা করে নিচ্ছি, নিয়ে তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়া দিচ্ছি, একটু রসুন বাটা, একটু আদা বাটা, আর এর মধ্যে অল্প একটু সয়া সস দিয়ে আমি এটাকে মাখাবো। এটাকে মাখায় রাখা অ্যাকচুয়ালি কোনো সময় রাখতে হয় না, কারণ আপনারা যারা, আমরা যখন চাইনিজ রেস্টুরেন্টে যাই তারা কেউ জানে না যে আমরা কী খাবো, তারা আগে মাখায় টাকায় বসে থাকে না, তাই না? যে আমরা তো তাদেরকে ফোন করে যাই না যে ভাই আমি আসতেছি এটা বানাইতে থাকেন। আমরা গিয়ে অর্ডার দিই, ওরা সাথে সাথে মাখায়, সাথে সাথেই বানায় দেয়। অতএব এটা মাখায় আধা ঘন্টা আপনাকে আধা মিনিট অপেক্ষা করার দরকার নাই, তবু এটা হয়ে যাবে অপেক্ষা। কারণ হচ্ছে এখন আমি ডিম ভেজে নিব আগে। এখন আমি একটা সসপ্যানে একটু তেল গরম করে তার মধ্যে দুইটা ডিম স্ক্র্যাম্বল করে ভেজে নিব। সবসময় আমার একটা চোচা পড়ে যায়, যাই হোক। এর মধ্যে হালকা একটু লবণ আর একটু হালকা গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। চাইনিজ রেস্টুরেন্ট কিন্তু আগে ভেজে টেজে উঠে রাখে না, ওরা একসাথেই করে, কিন্তু ওদের পাত্রটা অনেক বড়, ওদের কড়াইটা অনেক বড় থাকে, আর আমাদের তো আর অত বড় কড়াই নেই, অথবা আমাদের ভাগে ভাগে করে এটা উঠাই নিতে হবে আর কি, এক একটা এক একবার করে। ওরা সিম্পলি একটা করে করে পাশে একটু সরায় রেখে আরেকটা শুরু করে আর কি। আইটেম আইটেম না মানে বিভিন্ন ধরনের সবজি টবজি যা করুক না কেন। বাস হয়ে গেল আমার ডিম। আমি এগুলোকে এখন উঠায় রেখে দেবো। এখন আমি ওই একই প্যানে একটু তেল গরম দিয়ে তার মধ্যে এই মুরগির মাংসের টুকরাগুলোকে দিব।
দিয়ে একটু ভাজবো, সবই হাই হিটে, চুলার জাল সবচেয়ে বেশি থাকবে। পাতলা মাংস হইতে বেশিক্ষণ সময় লাগবে না। যদিও আদা রসুন দিয়ে ম্যারিনেট করছিলাম, তারপরও আমার একই সাথে যখন আমি করবো এটা উঠাবো না, আমি এর মধ্যে একটু আদার কুচি দিয়ে দিব, সরি রসুনের কুচি, একটু আদার কুচি দিয়ে দিই। আর মাংসটা প্রায় হয়ে যাচ্ছে, দেখতেছেন মাংসের কালারটা বদলে হয়ে সাদা সাদা হয়ে যাচ্ছে, একটু পরে এটা বাদামি বাদামি হয়ে যাবে। কারণ ব্রয়লার মুরগি তো বেশি সময় লাগে না এগুলো করতে, এটা সবসময় নাড়ার উপর রাখতে হবে যাতে সব দিক হয়। মাংসগুলা পানি টানি শুকায় যখন একটু বাদামি বাদামি টাইপের ভাজা হয়ে গেছে তখন আমি উঠায় নিব। আমি আপনাদের বলি, অ্যাকচুয়ালি আমার প্ল্যান ছিল চাইনিজ রেস্টুরেন্টের মতোই রান্না করবো, এর মধ্যেই সব ভেজিটেবল দিয়ে দিব, কিন্তু আমার পাত্রটা ছোট, এখন এটা সহ রান্না করতে গেলে মাংসগুলো অ্যাকচুয়ালি খুলে হালুয়া ভর্তা হয়ে যাবে, সেই জন্য আমি এগুলোকে আস্তে অবস্থায় থাকায় উঠায় নিব। চাইনিজ রেস্টুরেন্টে কিন্তু এগুলো জাস্ট পাশে ফেলে সরাই দিয়ে মাঝখানে ভেজিটেবলটা দিয়ে দেয়, তো আমি আর করতে পারলাম না এরকম, তাই আমি মাংসগুলোকে আলাদা উঠায় নেব। আমি এই প্যানের মধ্যেই এই মুরগির মাংসগুলো উঠায় রাখছি, এর থেকে এখন এইখান থেকে মরিচ, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। এগুলোর কোনো পরিমাপ নাই, এগুলো যার যার রুচি মতো, কোনোটারই পরিমাপ নাই, যার যার রুচি মতো, কে কোনটা বেশি খাবে কোনটা কম খাবে তার কোনো স্টেশন নাই এটাই। এবং এর মধ্যে আগে থেকে কেটে রাখা আমার এটা হচ্ছে বরবটি, গাজর, ফুলকপি, আরও সবজি দিব আমি। এই তিনটা সবজি মানে সিদ্ধ হইতে একটু সময় লাগে, সেই জন্য আগে আমি দিয়ে এগুলাকে আগে একটু ভাজবো। যদিও প্রয়োজন নাই অত, তারপরে এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিব, কারণ পরে আমি সয়া সয়া সস দিব, সয়া সস লবণ থাকে ওতেই হয়ে যাবে, না হইলে দেওয়া যাবে, কিন্তু ভাজার জন্য আমি অল্প একটু লবণ দিব। খুব বেশি না, শক্ত শক্ত করেই ভাজবো, কারণ ভেজিটেবল মানে ফ্রাইড রাইস এগুলো কখনো সিদ্ধ করা হয় না, একটু আধা কাঁচা থাকে আর কি। দুই চার মিনিট পর সবজিগুলা আমার পছন্দ মতো সিদ্ধ হইলে, এটা কোনো নিয়ম নাই, যার যার পছন্দ মতো। আমি একটু শক্ত শক্ত খাইতে পছন্দ করি, এটা আরও একটু যদিও ইয়ে হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি দেবো এটা ক্যাপসিকাম, দেখতেছেন একটু লাল লাল রঙের লাগতেছে এই ক্যাপসিকামটা, অ্যাকচুয়ালি লাল সবুজ টাইপের ছিল এই ক্যাপসিকামটা। আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতার, পেঁয়াজ কলির আর কি, গোড়ার দিকটা, আগার দিকটা আলাদা আছে, এটা শেষে দিব আমি। গোড়ার দিকটা যেটা একটু সদ্য হইতে সিদ্ধ হইতে একটু সময় লাগে, ওই দুইটা আমি এর মধ্যে দিয়ে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে এই দুইটাকে একটু হালকা সিদ্ধ করায় নিব আর কি, কাঁচা কাঁচাই কিন্তু হালকা সিদ্ধ আর কি। মিনিট খানেক নাড়াচাড়া করেই আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়া, আগে থেকে ওই স্ক্র্যাম্বল করা ডিমগুলা, দিয়ে একটু মিশাই। এর মধ্যে এখন দিয়ে দিব আমি চিকেনগুলা যেগুলা ভেজে রাখছি। এইটা হালকা করে মিশাই, এটা বেশি চাপ দেওয়া যাবে না কারণ চিকেনের পিসগুলা ভেঙে যাইতে পারে। এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ওই আগে থেকে যে রাইসগুলো আমি সিদ্ধ করে রাখছিলাম সেই রাইসগুলোর মধ্যে থেকে যতদূর সম্ভব এ পরিমাণ মতো দিয়ে এখন একটু মিশাই নিই, রাইসটা গরম হয়ে যাক। এই এগুলা আস্তে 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 এগুলো ভেঙে ছড়াই দিতে হবে। আপনারা খেয়াল করতে পারেন আমি লবণ দেই নাই, কারণ সয়া সসই লবণ ছিল। এখন লবণ বেশি দিয়ে বেশি কম হয়ে গেলে পরে বাড়ানো যায়, কিন্তু বেশি হয়ে গেলে দেওয়ার তার কমানো যাবে না, সেই জন্য আমি পরে লবণটুকু দেখব। আর এর মধ্যে আমি অ্যাকচুয়ালি যে জিনিসটা দেওয়া উচিত না, কিন্তু তবুও আমরা সবাই খাই দেখে দিচ্ছি, সেটা হচ্ছে টেস্টিং সল্ট দিব এর মধ্যে। ওটা খাওয়া উচিত না, কিন্তু বছরে দুই একবার খেলে তেমন কোনো কিছু হয় না। যাই হোক, এর মধ্যে আমি এখন এই পেঁয়াজের পাতাগুলা কলিগুলাকে দিয়ে দিব। একটু লবণও দিব, আমার মনে হয় লবণ কম হয়ে গেছে, ভাতের সাথে তো চালের সাথে লবণ দেওয়া হয় নাই। এবং অল্প একটু টেস্টিং সল্ট দিয়ে দিব এর মধ্যে। এটা আপনার ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। আজিনোমোটো যেটাকে বলে, ব্যবহার করা উচিত না, কিন্তু অত খারাপও না জিনিসটা, আমি খোঁজ করে দেখছি অত খারাপ না, এবং বছরে দু একবার খাইলে কোনো আসবে যাবে না। এটা দিয়ে এখন জালের উপর রেখেই ভালো মতো মিশাই ফেলবো। ও আরেকটা জিনিস ভুলে গেছিলাম আমি, সরি, ওটা হচ্ছে অল্প একটু সয়া সস দিয়ে দিব, কারণ একটু পরে জাল বন্ধ করে দিব, এখন দিয়ে দিতে হবে জিনিসটাকে। বাস, এগুলো কোনো মাপ নাই, সবগুলাই হচ্ছে রুচি অনুযায়ী। কারণ আমি যতটুকু সয়া সস খাবো, আমি যতটুকু গাজর খাবো, আপনি তো ততদূর খাবেন না। এখন খালি ভাতটা গরম হওয়া পর্যন্ত এটা গরম হইলেই হয়ে গেল আমার চিকেন ফ্রাইড রাইস। যাই হোক, হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিই, ভালো মতো মিশিয়ে ফেলছি। আরেকটা জিনিস, এর মধ্যে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে সব সময় একটু চিনি দিতে হবে। চিনিটা লবণাক্ত ভাবটাকে দূর করে আর খাওয়াটাকে খুব টেস্টি করে। এটা কিন্তু মিষ্টি হবে না, কিন্তু ওর লবণ দিলে একটা লবণ মানে নোনতা টাইপের যে একটা ভাব থাকে, সেই নোনতা টাইপের ভাবটা থাকবে না। নোনতা হবে কিন্তু কটকট কটা নোনতা হবে না আর কি। সবসময় চাইনিজ রেস্টুরেন্ট সবসময় চিনি ব্যবহার করে, স্যুপ টুপ সহ যে কোনো খাবারে শেষে ওরা একটু চিনি দিবেই, যেমন বাবুর্চিরা মাওয়া ব্যবহার করে আর কি। বাস, এখন মিশায় ফেললেই দেখেন এই হয়ে গেল আমার চিকেন ফ্রাইড রাইস। কত সহজে তৈরি করা যায়। সব কিছু রেডি থাকলে, কাটা টাটা থাকলে দেখেন চাইনিজ রেস্টুরেন্টে আট দশ মিনিটের মধ্যে আপনার টেবিলে চলে আসবে, মানে এক একটা আইটেম এরকমই এ সময় লাগে। তো দেখলেন, আল্লাহ আপনার সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।